হ্যালো এভরিওয়ান, দেখো আজকে আমি ক্লক চ্যাপ্টারের একটা ট্রিক নিয়ে এসেছি। কোয়েশ্চেনকে জিজ্ঞেস করেছে, চলো আগে আমরা পড়ে দেখি। বলছে find the angle between the hands of a clock when the time is one fifty two P M. আচ্ছা দেখো, হ্যান্ডস অফ আ ক্লক মানে আমরা জানি যে যে কোনো অ্যানালগ ক্লকের তিনটে হ্যান্ড হয়, second hand, minute hand and hour hand. এই পার্টিকুলার কেসে কিন্তু we are talking about minute hand and hour hand, কারণ আমরা সবাই জানি সেকেন্ড হ্যান্ড খুব ফাস্ট মুভিং, তাই ওর অ্যাঙ্গেল ফরমেশনের কথা জেনারেলি পরীক্ষায় কিন্তু কখনো জেনারেলি জিজ্ঞাসা করে না। তাহলে হ্যান্ডস অফ আ ক্লক মানে কোয়েশ্চেন জিজ্ঞেস করেছে একটা বাহান্ন যখন বাজবে ঘড়িতে দুপুরবেলা বা সকালে, যদিও একই পজিশন থাকে, সেই অবস্থায় জানতে চাইছে মিনিট হ্যান্ড আর আওয়ার হ্যান্ডের মাঝখানে কত ডিগ্রির অ্যাঙ্গেল তৈরি হবে। দেখো এই কোয়েশ্চেনগুলো সলভ করার জন্য আমাদের যেন একটা ফর্মুলা মনে রাখতে হবে, সেই ফর্মুলা মনে রাখলে খুব ইজিলি আমরা এই কোয়েশ্চেনটাকে সলভ করতে পারবো। সেই ফর্মুলাটা হলো থিটা মানে এদের মধ্যে যে অ্যাঙ্গেল সেটার ভ্যালু হবে হচ্ছে eleven M minus sixty H by two, যেখানে এম হলো মিনিটের ভ্যালুকে নির্দেশ করবে আর এইচ হলো আওয়ারের ভ্যালুকে নির্দেশ করবে। একটা বাহান্নর জন্য এম এর জায়গায় আমি কত বসাবো? বাহান্ন মিনিট, কারণ ফিফটি টু মিনিটস এর কথা বলা হচ্ছে। আর এইচ এর জায়গায় বা আওয়ারের জায়গায় আমরা কি বসাবো? ওয়ান, কারণ একটার কথা বলা হয়েছে। এই পুরোটাকে যদি আমরা টু দিয়ে ডিভাইড করি তাহলে দেখো টু কমন নিয়ে নিলে এটা হয়ে যাবে ইলেভেন ইন্টু টোয়েন্টি সিক্স, আর এখান থেকে টু কমন নিলে হবে থার্টি। আর এই টুটা এই বাইরে টুর সঙ্গে কেটে গেলে এই মাল্টিপ্লিকেশন ভ্যালু আমাদের কত ভ্যালু দেবে? টু এইটি সিক্স। সেটা থেকে থার্টি মাইনাস করলে আমরা আনসার পাবো টু ফিফটি সিক্স। তার মানে এই টাইমে এদের দুজনের মধ্যে টু ফিফটি সিক্স অ্যাঙ্গেল তৈরি হয়েছে। কিন্তু তুমি যদি দেখো অপশনের মধ্যে তো টু ফিফটি সিক্স ডিগ্রি প্রেজেন্টই নেই, তাহলে কি করতে হবে? দেখো এই যে অ্যাঙ্গেলটা তৈরি হয়েছে সেই অ্যাঙ্গেলটা হলো এক্সটেরিয়র অ্যাঙ্গেল, এটাকে আমাকে ইন্টেরিয়র অ্যাঙ্গেলে কনভার্ট করতে হবে। যে কোনো জিনিসের ক্ষেত্রে একটা ইন্টেরিয়র একটা এক্সটেরিয়র তৈরি হয়, তাহলে সেই ক্ষেত্রে যদি টোটাল ক্লক ঘুরে এলে থ্রি সিক্সটি ডিগ্রি তৈরি হয় তাহলে three sixty minus two fifty six, এটা করলে আমি ভ্যালু পাবো হান্ড্রেড অ্যান্ড ফোর। তার মানে এটা ইন্টেরিয়র অ্যাঙ্গেলকে নির্দেশ করবে এবং এটা অপশনে প্রেজেন্ট, তো আনসার হবে অপশন নাম্বার বি।